স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে সর্বমোট দুইবার মুখোমুখি যুদ্ধ সংঘটিত হয়েছিল। একটি হয়েছিল কুড়িগ্রামের বড়ইবাড়ি সীমান্তে এবং অন্যটি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে। দুইবারই শোচনীয় পরাজয় বরণ করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বড়ইবাড়ি যুদ্ধে নিহত হয় ভারতের 178 জন সৈন্য, বিপরীতে বাংলাদেশের বিডিআর 3 জন সৈন্য শাহাদাত বরণ করে। ডট ইনফোর আজকের ভিডিওতে আমরা কথা বলবো বড়ইবাড়ির সেই রক্তক্ষয়ী যুদ্ধ নিয়ে। 18 এপ্রিল 2001 সাল কুড়িগ্রামের রৌমারী উপজেলার বরইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একটা দল। তাদের উদ্দেশ্য ভয়ানক। কয়েকদিন ধরে সীমান্ত উত্তেজনা চলছে। এই ছোট লোক বাংলাদেশিদের একটা শিক্ষা না দিলেই নয়। পিচ্ছি একটা দেশ হয়ে ওরা আবার চোখ রাঙায় কিভাবে? চোখটাতে গেড়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে ঘরবাড়ি, ফেলতে হবে লাশ, জায়গাটিকে শ্মশান বানাতে হবে রাতের আধারে। কিন্তু বিএসএফ জওয়ানদের জানা ছিল না কি ভয়ানক পরিস্থিতি তাদের জন্য অপেক্ষা করছে। জানলে এই পথে পা বাড়ানোর সাহস তাদের কোনোদিনই হতো না। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 20 বছর আগে। কুড়িগ্রামের রৌমারীতে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয় বিডিআর এবং বিএসএফ। বিনা উস্কানিতে ভারতের সীমান্তরক্ষীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তাদের সময়োচিত জবাব দিয়েছিল তৎকালীন বিডিআর। 300 বিএসএফকে রুখে দিয়েছিল বিডিআর এর কয়েকজন সেনা, আর তাদের সাহায্য করছিল স্থানীয় এলাকাবাসী। অফিসার সহ সবার লাশ পিছনে ফেলে সেদিন পালিয়ে গিয়েছিল বিএসএফ। রচিত হয়েছিল বিডিআর এর বীরত্বগাথা ইতিহাস। বড়ইগ্রাম যুদ্ধ নামে যে ঘটনাটি লিপিবদ্ধ আছে ইতিহাসে, সেই যুদ্ধের গল্পই আজ শোনাবো আপনাদের। বড়ইগ্রাম যুদ্ধ কেন হয়েছিল তা জানতে হলে আমাদের আরও পিছনে ফিরে যেতে হবে। 1971 সালের পর থেকে সিলেট বিভাগের পাদুয়া সীমান্তবর্তী এলাকায় বিএসএফ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়েছে বলে বাংলাদেশ অভিযোগ করে আসছিল। এক পর্যায়ে বিএসএফ সেখানে অবৈধ রাস্তা নির্মাণের কাজ শুরু করে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি অনুযায়ী এখানে রাস্তা বানানোর অধিকার কারো ছিল না। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও ভারত রাস্তা বানানোর কাজ চালাতে থাকে। 2001 সালে 16 এপ্রিল বিডিআর সীমান্তে নিজেদের অবস্থান শক্ত করতে পাদুয়া অঞ্চল দখল করে নেয়। এই ঘটনার জবাব দেওয়ার জন্যই দুদিন পর পাদুয়া থেকে 80 কিলোমিটার দূরে বাংলাদেশের সীমান্তে ঢুকে বিডিআরের বড়ইবাড়ি ঘাঁটিতে ভারী অস্ত্রসহ হামলা চালায় বিএসএফ। এমনিতে মাইনকারচর এলাকায় সীমান্ত ঘেঁষা 226 একর বড়ইবাড়ি গ্রামের জমি নিয়ে ভারতের সাথে বিরোধ ছিল বাংলাদেশের। ভারত কয়েকবারই এই ভূখণ্ডকে তাদের নিজেদের অংশ বলে দাবি করেছিল। তাই পাদুয়া সীমান্তে বিডিআরের কাছে বাধা পেয়ে তারা বড়ইবাড়ি দখল করার পরিকল্পনা করেছিল। ঘটনার সময় ভারতের মাইনকারচর সীমান্তে এপারে বড়ইবাড়ি বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র 11 জন বিডিআরের সৈনিক। তাদের মধ্যে পালা করে 4 জন ডিউটিতে নিয়োজিত ছিলেন। ভোর প্রায় 4টার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসেন ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বড়ইবাড়ি গ্রামে অনুপ্রবেশ করছে। তখন হাবিলদার নজরুল ইসলাম সব বিডিআর সৈনিকদের অস্ত্রশস্ত্র গোলাবারুদ নিয়ে প্রতিরোধের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেন। ভোর প্রায় 5টায় 300 এর বেশি ভারতীয় সৈন্য পূর্ব দক্ষিণ পশ্চিম দিক দিয়ে বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প ঘিরে ফেলে। তখনও পূর্ব আকাশে সূর্য ওঠেনি। পরিস্থিতি বুঝে উঠে হাবিলদার নজরুল ক্যাম্পের চারপাশে বাংকার থেকে ভারতীয় সৈন্যদের দিকে মেশিনগান নিয়ে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন। কিছুক্ষণ পরে ভারতীয় সৈন্যরা বৃষ্টির মতো গুলিবর্ষণ শুরু করে বড়ইবাড়ি ক্যাম্পের দিকে এগোতে থাকলে বিডিআর 4টি বাংকার থেকে একজোড়ে 4টি মেশিনগান থেকে পাল্টা ব্রাশ ফায়ার শুরু করে। এরকম জবাব আসবে বিএসএফ সেটা কল্পনাও করতে পারেনি। তারা খানিকটা থমকে গিয়ে আবারও গুলিবর্ষণ শুরু করে। বিএসএফ এর গুলিতে বিডিআর এর ল্যান্স নায়েক ওহিদুজ্জামান বীরের বেশে যুদ্ধ করতে করতে শহীদ হন।
সহযোদ্ধার মৃত্যুতে বিডিআরের সদস্যের মাঝে যেন স্ফুলিঙ্গ জ্বলে উঠল। প্রাণ গেলে যাক, তবু এই মাটির একটি কোণাও ছাড়ব না। প্রাণ বাজি রেখে লড়তে লাগলেন সবাই। ভুলে গেলেন যে 10 জন মিলে যুদ্ধ করছেন বিডিআর 250 থেকে 300 ভারতীয় সেনার বিরুদ্ধে। বিডিআরের গুলির তীব্রতায় বেসামাল হয়ে অবস্থা বেগতিক দেখে বিএসএফ সেনারা পিছু হটতে থাকে। বিডিআরের ব্রাশ ফায়ারে তখন আগ্রাসী হামলাকারীর লাশ পড়ছিল একের পর এক। গ্রামবাসীর কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যে পাশের হিজলমারি ক্যাম্প থেকে 6 জন বড়ইবাড়িতে এসে প্রতিরোধে অংশ নিয়েছিল। নতুন লোকবল যুক্ত হয় বিডিআরের আক্রমণের ধার আরও বাড়ল। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা পিছু হটতে থাকে ক্রমাগত। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই শিক্ষা নিয়ে গেল। পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি বাড়িতে মর্টার শেল নিক্ষেপ করে আগুন ধরিয়ে দিয়েছিল তারা। ওইসব বাড়ি থেকে প্রাণে বাঁচতে মানুষ আগেই সরে গিয়েছিল। বিএসএফের তাণ্ডবে পুড়ে ছাই হয়েছিল বড়ইবাড়ি গ্রামের 69টি বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় 2 কোটি টাকার সম্পদ। বিডিআরের ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুত গতিতে জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম ও রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়ইবাড়িতে পৌঁছে বিএসএফের আক্রমণ মোকাবেলা করেছিল সেদিন। তবে মূল কাজটা বড়ইবাড়ির 11 জন সাহসী সেনাই করে দিয়েছিলেন। সেই সম্মুখ যুদ্ধে তৎকালীন 33 রাইফেলস ব্যাটালিয়নের ল্যান্স নায়ক ওহিদুজ্জামান, সিপাহী মাহফুজুর রহমান এবং 26 রাইফেলস ব্যাটালিয়নের সিপাহী আব্দুল কাদের শহীদ হন। অন্যদিকে আক্রমণ করতে আসা বিএসএফের সেনারা তাদের অসংখ্য সহকর্মীর লাশ পিছনে ফেলে ভারতে ফিরে গিয়েছিল। এত বছর পেরিয়ে গেলেও কুড়িগ্রাম জেলা শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদীর অপর পাশে বড়ইবাড়ি গ্রামের মানুষ এখনও সেদিনের ঘটনা মনে করে শিহরিয়ে ওঠে। আবার সেই সঙ্গে গর্বিত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের এমন সাহসী বীরত্বের সাক্ষী হতে পারে। বিএসএফের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, তারা সংখ্যায় কয়েকগুণ হতে পারে, কিন্তু দেশমাতৃকাকে রক্ষার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝরিয়ে পড়ার মধ্যে সাহসের যে স্ফুলিঙ্গ, সেটা বিডিআরের ওই 11 জন সেনার মধ্যেই ছিল। সেই সাহসের জোরেই আজ থেকে প্রায় 23 বছর আগে তারা ঠেকিয়ে দিতে পেরেছিল দখলদার ভারতীয় বাহিনীকে। শেষ করছি আজকের এই পর্ব। অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে বাঙালির এই বীরত্বগাথা ইতিহাস আমরা সবাই জানতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।